মহামারীর মধ্যেই চট্টগ্রাম বন্দরের ইতিহাসে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের রেকর্ড। করোনাভাইরাস সংক্রমণকালীন সময়ে চট্টগ্রাম বন্দরের ইতিহাসে রেকর্ড সংখ্যক কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে দেশের প্রধান এই সমুদ্র বন্দর ত্রিশ লাখ ছেচল্লিশ টিইউএস অর্থাৎ বিশ ফুটের একক কন্টেইনারের বেশি হ্যান্ডেলিং করেছে। এর মধ্যে আমদানি পণ্যের কন্টেইনার ষোলো লাখ আটান্ন হাজার তিনশো ত্রিশটি এবং রপ্তানি কন্টেইনার চোদ্দ লাখ আটত্রিশ হাজার নশো ছয় টিইউএস। বন্দর সংশ্লিষ্টরা বলছেন, দেশের চলমান উন্নয়ন প্রকল্প এবং দেশের ক্রমবর্ধমান আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধির ফলে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। গত উনিশ বিশ অর্থ বছরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের সংখ্যা ছিল সাতাশ লাখ সাতানব্বই হাজার একশো নব্বই টিইউএস। এক অর্থ বছরের ব্যবধানে চট্টগ্রাম বন্দর তিন লাখ ছেচল্লিশ টিইউএস কন্টেইনার বেশি হ্যান্ডেলিং করেছে। শুধু তাই নয়, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তার আগের অর্থ বছরের তুলনায় চট্টগ্রাম বন্দরে দুশো আটানব্বইটি জাহাজ বেশি এসেছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে চট্টগ্রাম বন্দরে জাহাজ এসেছে চার হাজার বাষট্টিটি, উনিশ বিশ অর্থ বছরে এসেছিল তিন হাজার সাতশো চৌষট্টিটি। চট্টগ্রাম বন্দরের ইতিহাসে এটিকে সর্বোচ্চ কন্টেইনার হ্যান্ডেলিং এবং বেশি জাহাজের আগমন বলে মনে করছেন বন্দর সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral M Shahjahan জানান, সরকারের নির্দেশনা অনুযায়ী করোনাকালীন সময়ে এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি বন্দরের কার্যক্রম। বন্দর এবং বন্দর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের সাথে সমন্বয়, চোদ্দটি গ্যান্ট্রি ক্রেনের সর্বোচ্চ ব্যবহার, সবার আন্তরিকতায় এই সাফল্য অর্জিত হয়েছে। বন্দর চেয়ারম্যান আরও জানান, ইতিপূর্বে বেশ কয়েকবার লকডাউন হলেও পুরোপুরি স্বাভাবিক ছিল বন্দরের কার্যক্রম। শিপিং এজেন্ট, অফডক, শুল্ক বিভাগ, ফ্রেইট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন, আমদানিকারক, রপ্তানিকারক সহ সকল প্রতিষ্ঠান বন্দর এবং সরকারের নির্দেশনা অনুযায়ী তাদের সর্বোচ্চটুকু দিয়ে দায়িত্ব পালন করেছে। বন্দরের সাফল্যের জন্য আমি এসব প্রতিষ্ঠানগুলোকে ধন্যবাদ জানাই। লন্ডন ভিত্তিক সাময়িকী লয়েডস লিস্ট অনুযায়ী চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান আটান্ন, আগামীতে এই অবস্থান পঞ্চাশতম হবে বলে বিশ্বাস আমার। সমুদ্রপথে দেশের মোট আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই ভাগ সম্পন্ন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। মোট কন্টেইনার পরিবহনের আটানব্বই ভাগ হয় এই বন্দরে। এদিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের কাজ শেষ হবে দুই হাজার বাইশ সালে। এটি সম্পন্ন হলে বছরে চট্টগ্রাম বন্দর চার লাখ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করতে পারবে। এতে বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা আরও বেড়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী আঠারো উনিশ অর্থ বছরে চট্টগ্রাম বন্দরের হ্যান্ডেলিং হয়েছে আঠাশ লাখ আট হাজার কন্টেইনার। করোনা সংক্রমণ শুরু হলে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে এই সংখ্যা দাঁড়ায় সাতাশ লাখ সাতানব্বই হাজারে। এক অর্থ বছরের ব্যবধানে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের পরিমাণ কমে যায় এগারো হাজার। তবে তার পরবর্তী বিশ একুশ অর্থ বছরে করোনা ভাইরাসের প্রকোপ বাড়লেও কন্টেইনার হ্যান্ডেলিং এবং জাহাজ আগমনের সংখ্যা বেড়ে যায়। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সহসভাপতি জানান, এটি নিঃসন্দেহে চট্টগ্রাম বন্দরের বিশাল অর্জন। দেশের ব্যবসায়িক প্রবৃদ্ধির সাথে সাথে চট্টগ্রাম বন্দরও আপগ্রেড হচ্ছে। কন্টেইনার হ্যান্ডেলিংয়ের রেকর্ড অর্জন তারই ফলন।
চট্টগ্রাম বন্দর যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এগুচ্ছে, তাতে বন্দরের অর্জন আরও সমৃদ্ধ হবে। বাংলাদেশ শিপিং অ্যাসোসিয়েশন জানায়, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ করোনাকালেও চেইন ওয়ার্ক দক্ষতার সাথে পরিচালনা করেছে। ফলে বন্দরের পাশাপাশি বন্দর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো তার সর্বোচ্চটুকু দিয়ে সাপ্লাই চেইন ধরে রাখতে পেরেছে। এই সাফল্য যাতে অব্যাহত থাকে সেজন্য বন্দর সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে আন্তরিকভাবে আরও কাজ করতে হবে। চট্টগ্রাম বন্দর সিবিএ সাধারণ সম্পাদক বলছেন, করোনা চট্টগ্রাম বন্দরের বিভিন্ন পর্যায়ে প্রায় এক হাজার পাঁচশো জন কর্মকর্তা কর্মচারী আক্রান্ত হয়েছে। কর্মরত অবস্থায় মারা গেছে আঠারো জন কর্মকর্তা কর্মচারী। অবসরপ্রাপ্ত এবং কর্মকর্তা কর্মচারীদের স্বজন সহ করোনায় মৃতের সংখ্যা সাতাশ জন। দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে জীবনের ঝুঁকি নিয়েও চব্বিশ ঘন্টা সচল রয়েছে বন্দরের কার্যক্রম। ভবিষ্যতেও এই ধারাবাহিকতা বজায় থাকবে।